নকল আমি করে দিয়ে।
গাজীপুরে সাংবাদিক তুহিনকে প্রকাশ্যে কুপিয়ে হত্যার পর খুব দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার হন হত্যাকারীরা। তার মধ্যে অন্যতম ছিলেন কেটু মিজান।
নকল আমি করে দিয়ে।
এই কেটু মিজান কতটা ভয়ঙ্কর তার আচরণ দেখে বুঝার বাকি নেই। দীর্ঘদিন যাবৎ কেটু মিজান এবং তার স্ত্রী গোলাপি মিলে হত্যাকাণ্ড, ধর্ষণ, মাদক ব্যবসা এমন কিছু নেই যে করেনি। কিছুদিন আগে ব্যবসায়ীর কাছ থেকে ছিনতাইয়ের উদ্দেশ্যে তার স্ত্রীকে দিয়ে হানিট্যাপ তৈরি করলে সেখানে বাদশা নামে ব্যবসায়ীকে কুপিয়ে জখম করে। এই দৃশ্য স্থানীয় সাংবাদিক তুহিন ভিডিও ধারণ করলে সেটা দেখতে পেয়ে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করে। এরপর তাকে এবং তার সাথে থাকা সব কয়েকজনকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশের জিম্মায় থাকা সবগুলো আসামির চোখে মুখে কোনো হতাশা দেখা যায়নি। কেটু মিজান নামে এই হত্যাকারী কতটা ভয়ঙ্কর রূপে তাকিয়ে রয়েছেন তার চোখে মুখে ছিল না কোনো হতাশা। এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয় এবং বাংলাদেশের সচেতন জনগণ তার এই ধরনের আচরণ দেখে অনেকেই বলছেন তাকে বাঁচিয়ে রাখা ভুল হবে এবং অনেক গালাগালি মন্তব্য করেন। অনেকেই বলছেন তাকে ক্রসফায়ার দিয়ে দ্রুত হত্যা করা দরকার। শোনা যাচ্ছে কেটু মিজানকে জেলখানায় ঘন পিটানি দিয়ে হত্যা করা হয়েছে। এ ব্যাপারে তথ্য সংগ্রহ করতে গেলে সঠিক কোনো তথ্য এখনো পাওয়া যায়নি।